আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওটি হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো চতুর্থ গণবিজ্ঞপ্তি যারা প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের যে ভি-রোল ফরম পূরণ, সেটা পূরণ করার লাস্ট ডেট শেষ হয়ে গেছে এবং আপনারা সবাই ভি-রোল ফরম পূরণ করে পাঠিয়েছেন। তো এক্ষেত্রে যে একটা বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে যে আপনারা যারা ভি-রোল ফর্মটা পূরণ করে পাঠিয়েছেন তাদের মধ্যে অনেকের ভি-রোল ফর্মে ভুল হয়েছে। অনেক প্রার্থী এরকম আছেন যাদের ভি-রোল ফর্মে ভুল দিয়েছেন, আপনারা ভুল ফর্ম পূরণ করেছেন। আর এই ভুল ফর্ম পূরণ করার কারণে এই যে ভি-রোল ফরম পূরণ করার সময় সেটা আবার বাড়ানো হয়েছে। NTRCA থেকে আজ মানে সোমবার একটি নোটিশ দেওয়া হয়েছে, যে নোটিশে বলা হয়েছে যে ভি-রোল ফর্ম পূরণের ক্ষেত্রে অনেকে দেখা যায় রোল নাম্বারের জায়গায় not applicable দিচ্ছেন, তারপরে রোল নাম্বারের জায়গায় ব্যাচ নাম্বার দিচ্ছেন, ভুল রোল নাম্বার দিচ্ছেন, এইরকম অনেক তথ্য পাওয়া গেছে, অনেক ভি-রোল ফর্ম পাওয়া গেছে। আর যার কারণে এই যে ভি-রোল ফর্ম পূরণের যে সময় সেটা 27 জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। এই 27 জুলাইয়ের মধ্যে যাদের এরকম হয়েছে তাদেরকে নতুন করে ভি-রোল ফর্ম পূরণ করে পাঠানোর জন্য বলা হয়েছে। তো এই যে কিছু কিছু ভুল ভি-রোল ফর্মে হয়েছে, আসলে এরকমের ভুল আপনাদের কাছ থেকে কাম্য ছিল না যে আপনারা রোল নাম্বার জায়গায় ভুল দিবেন, রোল নাম্বার জায়গায় ব্যাচ নাম্বার দিবেন বা এরকম কিছু, বা রোল নাম্বার দিবেন না, এই ধরনের ভুল আসলে আপনাদের কাছ থেকে এটা আশা করা যায় না। যেহেতু আপনারা প্রত্যেকেই একজন শিক্ষক বা শিক্ষাপদে যাচ্ছেন, তো এটা আসলে কাম্য ছিল না। আর এই যে আপনাদের এই ভুলগুলোর কারণে চতুর্থ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত সুপারিশ সেটা কিন্তু আরও পিছিয়ে গেল। তো এই যে যারা এরকম ভুল করছেন তাদের নাম, মোবাইল নাম্বার এবং তারা কোন পোস্টে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং আপনাদের ভি-রোল ফর্মের যে ট্র্যাকিং নাম্বার, সেই ট্র্যাকিং নাম্বার সহ NTRCর ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা যদি, আপনাদের প্রত্যেকেরই এটা যাচাই করা উচিত যে আপনাদের নাম এই লিস্টে আছে কিনা। যদি থাকে তাহলে আপনি এটা সংশোধন করবেন। তো সেজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি NTRCর ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে গিয়ে আপনি ওয়েবসাইট ঢুকলে পরে দেখা যাবে যে এই নোটিশটা একদম প্রথমে চতুর্থ গণবিজ্ঞপ্তির ভি-রোল পূরণ সম্পর্কিত নতুন একটি নোটিশ আছে, সেই নোটিশটা দেখবেন। সেটার মধ্যে প্রবেশ করার পরে আপনি প্রথমে দেখবেন যে নোটিশটার বিস্তারিত এখানে দেওয়া আছে যে কিসের নোটিশ এটা, কি কারণে আপনাদের সময়টা বৃদ্ধি করা হয়েছে, কি কি ভুল আপনারা করছেন, এটা দেওয়া আছে। তারপরে নিচের দিকে যাবেন, এই টোটাল যে নোটিশটা সেটা হচ্ছে 8 পেজ। তো 8 পেজের সর্বমোট হচ্ছে 247 জন প্রার্থীর নাম এখানে উল্লেখ করা হয়েছে। আপনি যদি নিচের দিকে যান, এক এক করতে করতে নিচের দিকে গেলে আপনি এই 247 জনের প্রার্থীর মধ্যে যদি আপনি সবগুলো প্রার্থীকে আপনি দেখবেন যে আপনার নাম এখানে আছে কিনা, সেটা ভালোভাবে যাচাই বাছাই করবেন। যদি আপনার এরকম থেকে থাকে, ওই লিস্টের মধ্যে আপনার নাম থাকে, তাহলে আপনি হচ্ছে এটা সংশোধন করবেন। তো প্রত্যেক সুপারিশপ্রাপ্ত যারা আছেন শিক্ষক, তাদের প্রত্যেকেরই এটা যাচাই করা উচিত। আপনারা এনটিআরসির ওয়েবসাইটে ঢুকে, নোটিশটায় ঢুকে তারপরে এই তথ্যগুলো যাচাই করবেন যে আসলে আপনার নাম এই লিস্টে আছে কিনা। তো এই ভুলটা হওয়ার কারণে আসলে সবচেয়ে বড় সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশটা আরও পিছিয়ে গেল। যদিও এনটিআরসি নানান বাহানা অজুহাতে এই যে চূড়ান্ত সুপারিশ সেটা পিছিয়ে দিচ্ছিল, তো তার মধ্যে তারা আরেকটি নতুন অজুহাত পেল যে আসলে এই অজুহাতে আরও কিছুদিন এই যে বিরল ফরম পূরণের অজুহাত দিয়ে আরও কিছুদিন পিছিয়ে দিতে পারবে তারা। এখন দেখা যায় এই কারেকশনের জন্য সময় দিল, এরপরে যদি এটা এই সময়ের মধ্যে কারেকশন সবাই করে না পাঠাতে পারেন তাহলে সেটার জন্য আরও সময় বাড়াতে পারে। এরকম করতে করতে চতুর্থ গণবিজ্ঞপ্তি যদিও চূড়ান্ত সুপারিশটা যদিও আশা করা হচ্ছিল যে জুলাই মাসে না হলেও আগস্টে হবে, কিন্তু এখন আর সেটা আশা করা যায় না যে আগস্টে হবেই। আগস্টের সম্ভাবনাটা খুবই কম, হয়তো সেপ্টেম্বরের দিকে চূড়ান্ত সুপারিশটা হতে পারে। তো এটা আপনাদের নিজেদের ভুলের কারণে কিছুটা দিন হলেও পিছিয়ে গেল। তো যাই হোক, সব কিছু হচ্ছে নিয়তির উপরে, তিনি যেটা করবেন সেটাই আমাদের মেনে নিতে হবে। আর সাথে সাথে এনটিআরসি আমাদের জন্য কতটুকু করবেন, কত আগে হচ্ছে চূড়ান্ত সুপারিশটা করবেন সেটাও দেখতে হবে। আমাদের তাকিয়ে থাকতে হবে এনটিআরসির দিকে যে কতদিনের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তি যারা প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হবেন। তো সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।